হ্যাঁ,
এই প্রচুর বৃষ্টি আছে, আগে কোনোদিন হয়নি এই ধরনের বৃষ্টি। এখন এই বৃষ্টিতে মানুষ ভিজে পুড়ে বিভিন্ন কাজে সব ব্যস্ত, বিভিন্ন কাজ কাম করে বেড়াচ্ছে।
আপনার একটু জি জি আপনার একটু পরিচয় দেন, আপনার নাম, আপনার পরিচয়।
আমার নাম Mohammad doctor Mohammad Shahidul Islam, Lima medical hall, station road, Alamdanga.
Alamdanga station থেকে। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক শ্রোতা, ATV news twenty ফোরের পক্ষ থেকে সবাইকে সাদর আমন্ত্রণ, শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম। এতক্ষণ আপনারা দেখে গেলেন যে একজন ডাক্তার সাহেব বর্ষাকাল সম্পর্কে কি মতামত দিলেন, তার কথা শুনলেন। আমাদের পুরো ভিডিওটা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। আমাদের দেশ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এদেশে ছয়টি ঋতু বিরাজমান, তার মধ্যে বর্ষাকাল অন্যতম। এখন চলছে বর্ষাকাল। বর্ষার রিমঝিম বৃষ্টি যেন মন ওতলা করে। সেই বর্ষার কিছু কথা, কিছু স্মৃতি নিয়ে আমি আসছি ATV news twenty ফোরের ক্যামেরায়। বর্ষা বাংলাদেশের দ্বিতীয় ঋতু। আমাদের দেশে আষাঢ় শ্রাবণ এই দুই মাস বর্ষাকাল। ষড়ঋতুর এই দেশে বর্ষা আসে সজল মেঘের ভেলায় চড়ে সাজ সাজ রবে। বিভিন্ন কারণে বর্ষা আমার বা আমাদের সকলের প্রিয় একটি ঋতু। বর্ষার প্রকৃতিটা কেমন? বর্ষার সময় আকাশ প্রায় মেঘে ঢাকা থাকে, ঘন ঘন বৃষ্টি হয়, কখনো কখনো বজ্রপাত ও বিদ্যুৎ চমক সহ ঝড় হয়। এমনও হয় যে একটানা কয়েকদিন সূর্যের দেখাও মেলে না। অতিবৃষ্টির ফলে অনেক সময় বন্যা হয়। খালবিল, নদী নালার পানি উপচে মাঠঘাট লোকালয় পানিতে ডুবে যায়। এ সময় গ্রামের মানুষ নৌকায় চলাচল করে। অনেক সময় অতিবৃষ্টিতে শহরেরও সড়ক বা নিচু এলাকায় পানি জমে যায়, ফলে নাগরিকদের চলাচলে ভোগান্তি পোহাতে হয়। এখন আমরা জানব বর্ষাকালে কি কি ফুল ফল পাওয়া যায়। যেমন বর্ষায় বিলে ঝিলে ফোটে পদ্ম, শাপলা, কলমি ইত্যাদি ফুল। ডাঙায় ফোটে কদম, কেয়া, হিজল, বেলি, গন্ধরাজ ইত্যাদি ফুল। বর্ষাকালে আবার পেয়ারা পাওয়া যায়, বেশ খেতে মজা। আতা, বাতাবি লেবু, আমড়া, লটকন ইত্যাদি সুস্বাদু ও পুষ্টিকর ফল পাওয়া যায়। বর্ষার অনেক সৌন্দর্যও দেখা যায়। যেমন বর্ষায় প্রকৃতি এক ভিন্ন সাজে আবির্ভূত হয়। নদী নালা সব পানিতে থই থই করে। গ্রামে গেলে মনে হয় বাড়িগুলো দ্বীপের মতো পানিতে ভেসে আছে।
এ সময় বড়দের সঙ্গে নৌকায় চড়ে বেড়াতে খুব ভালো লাগে। গ্রামের বাড়িতে টিনের চালে বৃষ্টির শব্দ শুনতে খুব পছন্দ করি, অনেকেই করে। কদম, হিজল, গন্ধরাজ ফুলের সুবাসে পল্লী প্রকৃতি যেন হয়ে ওঠে মোহনীয়। বর্ষার নতুন পানি চারপাশ পরিচ্ছন্ন করে তোলে। জলাশয়ে এই সময় প্রচুর মাছ পাওয়া যায়। মাছ ধরা বর্ষাকালের অন্যতম উৎসব। এসব কারণে এ ঋতু আমাদের সকলের প্রিয়। আসলে বর্ষাকালের কথা বলে শেষ করার মতো নয়। বর্ষা আমাদের জীবনে যেমন অসুবিধা আছে তেমনি সুবিধাও আছে। বর্ষাকালে কী কী সুবিধা একটু বলে রাখি। বর্ষার নতুন পানিতে খালবিল ভরে যায়, প্রকৃতি হয়ে ওঠে সজীব। এ সময় আমন ধানের ক্ষেত নতুন রূপে জেগে ওঠে। চাষিরা মাঠে মাঠে কাজ করে, জেলেরা নদী নালায় মাছ ধরে, মাঝিরা মনের সুখে ভাটিয়ালি গান গায়। বর্ষার যেমন সুবিধা রয়েছে তেমন অসুবিধাও আছে। যেমন বর্ষার সময় অতিবৃষ্টিতে ফসল নষ্ট হয়, অতিবৃষ্টির ফলে কখনো কখনো বন্যা হয়, বন্যায় ক্ষতি হয় ঘরবাড়ি ও মাঠের ফসল। তাছাড়া গ্রামের পথঘাট কাদা হয়ে যায়, এতে চলাচলের দারুণ অসুবিধা হয়। গরিব শ্রমিকরা টানা বৃষ্টির কারণে কাজ করতে পারে না, ফলে তাদের অভাব ও কষ্ট দেখা দেয়। দর্শনীয় স্থান। বাংলাদেশে অনেক দর্শনীয় স্থান রয়েছে, যেমন কক্সবাজার, হিমছড়ি, কুয়াকাটা, সুন্দরবন, যমুনা সেতু, লালমাই পাহাড়, মাধবকুণ্ড, লালবাগ কেল্লা ইত্যাদি। আসলে বর্ষার কথা বলে শেষ করার মতো নয়। বর্ষার ঋতুর পালা বদলের করে সারাটি বছর ধরে নিয়ে আসে সৌন্দর্যের বিচিত্র পসরা। এর মধ্যে বর্ষা হলো আমাদের অন্যতম এক ঋতু। বর্ষা ঋতুটি আমাদের নিসর্গ ও চেতনালোকে সবচেয়ে বেশি ছাপ ফেলে যায়। বর্ষার আগমন ঘটে কিভাবে এতক্ষণ শুনলাম, আবারও বলছি, আষাঢ় শ্রাবণ এই দুই মাস বর্ষাকাল। গ্রীষ্মের কাঠফোটা রোদ স্নান ম্লান করে দিয়ে বাংলার প্রকৃতিতে বর্ষার আগমন ঘটে। গ্রীষ্মের একছত্র তাপটের তখন অবসান ঘটে। তৃষ্ণার্ত প্রকৃতির বুকে নেমে আসে অবিরল বর্ষণ। বর্ষা ঋতুর যে সৌন্দর্য তার তুলনা আর অন্য কোনো ঋতুতেই মেলে না। এ সময় প্রকৃতি সেজে ওঠে নতুন সাজে। অবিরাম বৃষ্টিধারায় প্রকৃতি সবুজের সমারোহে ভরে ওঠে। এ সময় গাছে গাছে কদমকেয়া, বেলি, গন্ধরাজ নানান ফুল ফোটে। শাপলায় ভরে যায় পুকুর, ডোবা, বিল। এ সময় পেয়ারা, বাতাবি লেবু, আমড়া ইত্যাদি ফল পাওয়া যায়, খেতেও মজা। অনেকে বিক্রি করে অনেক টাকা পয়সাও ইনকাম করে বা আয় রোজগার করে।
বর্ষার অবদানের মধ্যে রয়েছে যেমন আমাদের ঘন কালো মেঘ কৃষকের মনে আনে পলিমাটির স্বপ্ন। ব্যাকুল বর্ষণের মধ্যে সে পায় আসন্ন শস্যের আনন্দ বার্তা। এই সময় কৃষক সোনালি পা আ পা আঁশ পাট ঘরে ঘরে তোলে আর আউশ ধানের সম্ভারে তার আঙিনা পূর্ণ হয়ে ওঠে। বর্ষায় নদীগুলো আমাদের জন্য নিয়ে আসে রূপালী মাছের উপহার। অনেক সময় অতি বর্ষণে কৃষকের স্বপ্ন লালিত ফসল বিনষ্ট হয়ে যায়। কখনো প্রবল বন্যায় প্লাবিত হয় শহর, বন্দর, গ্রামগঞ্জ, ভেসে যায় ঘরবাড়ি। বর্ষার মধ্যে যত অমঙ্গলই থাক, তার কল্যাণী রূপেই আমাদের চোখে বেশি করে ধরা পড়ে। বস্তুত বর্ষায় আমাদের বাংলাদেশকে সুজলা সুফলা করে তুলেছে। বাংলাদেশ কৃষি প্রধান দেশ, কৃষির জন্য প্রচুর পানির প্রয়োজন। বর্ষার পানি আমাদের যে চাহিদা মেটায়, তাই বর্ষার আগমন আমাদের জীবনে অভিশাপ নয়, আশীর্বাদ স্বরূপ বয়ে আসে। বাংলাদেশ কৃষিপ্রধান দেশ বলেই ঋতুচক্রে বর্ষা খুবই গুরুত্বপূর্ণ। উপকারিতার পাশাপাশি সৌন্দর্যের জন্য বর্ষা আমাদের সবার কাছে অতি প্রিয়। দর্শক শ্রোতা, আপনারা এতক্ষণ শুনলেন বর্ষা সম্পর্কে বিভিন্ন কি মতামত, আলোচনা, সমালোচনা, ভালো মন্দ উভয় দিকগুলোই। আপনারা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। আর আমাদের যারা দেশের মধ্য থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা দেশের বাইরেও আছেন তারাও দেখছেন, তারা দেখবেন, তারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের পরামর্শ আমাদের সামনের পথ চলা শুভ হবে, ভালো হবে এ প্রত্যাশা রেখে সবাইকে ভিডিওটা পুরো দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
প্রকৃতির এই বর্ষা আমাদের মাঝে বারবার ফিরিয়ে আসুক সে প্রত্যাশায় আর কথা না বাড়িয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।